সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। আশা করছি আপনারা সবাই ঠাকুরের দয়ায় খুব ভালো আছেন। আজকে আমি ইষ্ট আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর যদি আচার্য পরম্পরার মাধ্যমে জীবন্ত আদর্শকে আমাদের সামনে রেখে না যেত তাহলে কি হতো? প্রথমেই যেটা হতো, বিভিন্ন এলাকায় ঠাকুরের কর্মীরা একজন নিজেই প্রভু বা গোসাই হয়ে উঠত।
প্রথমে যেটা হতো, আমরা বিভিন্ন ঠাকুরের কর্মীরা এক একজন এক এক এলাকায় ঠাকুরের কর্মীরা এক একজন নিজে প্রভু বা গোসাই হয়ে উঠত, নিজের অনুগত শিষ্যের দল তৈরি করত, নিজের মতো করে ঠাকুরের তত্ত্বকথা ও বাণী বিশ্লেষণ করে বেড়াতো।
নিজের অনুগত শিষ্যের দল তৈরি করত, নিজের মতো করে ঠাকুরের তত্ত্বকথা ও বাণী বিশ্লেষণ করে বেড়াতো, পাণ্ডিত্যের প্রতিযোগিতায় চলতো দিকে দিকে। অন্যের অনেকের বাড়ি আসনেই যার যার ঋত্বিকের ছবিও বসানো থাকতো। কেউ কেউ ঠাকুরকে শুধু ছবি বানিয়ে ঋত্বিককেই আচার্য বানিয়ে ফেলতো। এক এক জায়গায় ঋত্বিকদের বিভিন্ন ভিন্ন ভিন্ন মত অনুযায়ী সৎসঙ্গের ভিন্ন ভিন্ন রীতি নিয়ম চালু হতো। কোথাও সৎসঙ্গ তিন ঘন্টা ধরে চলতো, কোথাও হয়তো সারা রাত কীর্তন চলতো। কেউ এক ঘন্টা ধরে ঠাকুরের প্রচলন শোনাতো, কেউ বিয়েতে শ্রাদ্ধে সব অনুষ্ঠানে ঠাকুরের প্রবচন শুকিয়ে মোটা টাকা কামাই করত। যার পয়সা আছে সেই সেখানে খুশি, সেখানে ঠাকুরের মন্দির বানিয়ে সেই মন্দিরে ভিত্তি করে নিজের রাজত্ব কায়েম করত। ঠাকুরকে বিক্রি করে নিজের ক্ষমতা দখল করত। সাধারণ মানুষ ধীরে ধীরে ঠাকুর থেকে দূরে সরে ঠাকুরের বাণী, তত্ত্বকথা ও ঋত্বিকের মন গড়া ব্যাখ্যায় হারিয়ে যেত। ঠাকুরকে অবিকৃতভাবে পাওয়া সুযোগ ধীরে ধীরে কমে আসত। সাধারণত মানুষ দীক্ষা হয়তো পেত, কিন্তু দীক্ষান্তে ঠাকুরের বিধানগুলি নিত্য পালনের মাধ্যমে এবং নিয়ত বাস্তব ভিত্তিক ইষ্টকর্ম করে অন্তরে যে ঠাকুরের অনুভূতি সৃষ্টি হয়, সেই অনুভূতি অথবা থাকত। শুধু ঠাকুরের দীক্ষিত নিয়েই দীক্ষা ঠাকুরের ঠাকুরের থিওরি নিয়েই মত্ত থাকতো অধিকাংশ মানুষ। তাই লক্ষ্য করবেন, বর্তমানে যারা আচার্যকে স্বীকার করে না তাদের বক্তৃতায় খুব দারুণ তত্ত্বকথা ও বাণীর ব্যাখ্যা শোনা গেল, বাস্তব অনুভূতির কথা, জীবন চলনার পথে ঠাকুরের দয়ার কথা, ঠাকুরকে ধরে জীবনে পরিবর্তনের ঘটনা খুব একটা শোনা যায় না। যুবক যুবতী ও শিশুরা ঠাকুরের জগতে এত বিপুল সংখ্যায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করত না, ঠাকুরের কাজ করার সুযোগ পেত না। যারা রাজনৈতিক ক্ষমতা ও পাণ্ডিত্যে আছে সে বিভিন্ন সৎসঙ্গ মন্দিরগুলোতেও কর্তা হয়ে বসত। মন্দিরগুলো যার যার মর্জি মাফিক পরিচালিত হয়।
মন্দিরকে কেন্দ্র করে ব্যবসা শুরু হতো। বিয়ে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠান উপলক্ষে ভুরি ভোজনের আয়োজন করা হতো, তাতে বেশ টাকা পয়সা রোজগারও হতো। দেওঘরে অনেকে যেত পূর্ণ অর্জনের আশায় তীর্থ ভ্রমণ করতে। সারা জীবনে এক দুইবারে বেশি কেউ যেত না। ইট পাথরের ঘরবাড়ি আর পাথরের বিগ্রহ দেখার জন্য কেউ বারে বারে যেত না। শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত প্রতিনিধি রূপে আচার্যদেব সেখানে বসে আছেন বলেই মানুষ কিছু দিন পর সেখানে ছুটে যায়। ডিপি ওয়ার্ক হতো না, যাজন পরিক্রমা হতো না, দিকে দিকে সদৃশ্য মন্দির গড়ে উঠত না। সাধারণ মানুষ দীক্ষান্তে ঘুমিয়ে থাকত, ঠাকুর ধরার প্রকৃত আনন্দ আর পেত না। দেওঘরে সৎসঙ্গের অনেক পাণ্ডা তৈরি হতো, তারা কর্তৃত্ব কায়েম করে সৎসঙ্গের পরিকাঠামো পরিবর্তন করে ফেলত। তাই শ্রী শ্রী ঠাকুরের দয়ায় করে এই এইবার আচার্য পরম্পরার দিয়ে গেলেন। আচার্যদেব আছেন বলেই আমরা ঠাকুরকে উপলব্ধি করতে পারি, ঠাকুরকে চিনতে পারি। শুধু নাম ধ্যানের জোরে সাধন ভজনের ধারা নয়, বাণী পাঠ করে শ্রী শ্রী ঠাকুরকে অনুধাবন করা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব হতো না। আচার্যদেবের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরকে জীবন্ত অনুভব করতে পারি বলেই শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে নিত্য আনন্দে দিন কাটে আমাদের সকলের। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।